রাঙামাটি সদরে উদ্ধার হওয়া অজগর সাপ কাপ্তাই ন্যাশনালপার্কে অবমুক্ত করা হয়েছে। শুক্রবার বিকেল পাঁচটায় সীতার পাহাড় নামক গহীন জঙ্গলে জামাইছড়ি এলাকায় এটি অবমুক্ত করা হয়। সাপটি আট ফুট দৈর্ঘ্য, ওজন প্রায় সাত কেজি। এ সময় পার্বত্য চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের সহকারী বন সংরক্ষক আবু কাউসার বাপ্পি, কাপ্তাই রেঞ্জ অফিসার ওমর ফারুক স্বাধীন, রাম পাহাড় বিট কর্মকর্তা মিঠু তালুকদার এবং বন বিভাগের কর্মীরা উপস্থিত ছিলেন। সহকারী বন সংরক্ষক আবু কাউসার বাপ্পি জানান, আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য বন্যপ্রাণী অবমুক্ত, মানুষের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বন্যপ্রাণী ও বন রক্ষা করা অত্যন্ত জরুরি। সকলকে তিনি বন্যপ্রাণী সংরক্ষণ ও সচেতন হওয়ার জন্য আহ্বান জানান।
হচ্ছে রাঙামাটি সদর পৌরসভা থেকে উদ্ধার করা হয়েছে একটা পাবলিক পাবলিকের বাসা থেকে। আমরা এটাকে উদ্ধার, আমাদের হচ্ছে রাঙামাটি সদর রেঞ্জের যে স্পেশাল টিম আছে তারা তাদের সহযোগিতায় মূলত আমরা অজগরটা উদ্ধার করতে সক্ষম হই আর কি। তারপরে হচ্ছে তারা এসে আমাদেরকে এই অজগরটা হচ্ছে কাপ্তাই রেঞ্জ অফিসার যিনি আছেন উমর ফারুক স্বাধীন, তার কাছে হস্তান্তর করেন আর কি। তার কাছ থেকে আমরা এই অজগরটি পরবর্তীতে আমরা ওই যে সীতা পাহাড়ের বালুচর নামক একটা এলাকা আছে, ওই এলাকায় আমরা অবমুক্ত করি। অজগরটা মোটামুটি আট ফুট লম্বা হবে আর ওজন হবে প্রায় সাড়ে ছয় কেজির মতো। এটা পাইথন প্রজাতির একটা অজগর এবং এর বর্ণটা হচ্ছে লালচে কালো।
এ বাবা, তুই এদিকে আসিস না, এদিকে আসিস না।
চলে যাবো।
ও পানিতে চলে গেল,
যা, অসুবিধা নাই, ওই তো উপরে উঠে যাবো গা।
ওই পাশে উড়ে যাবে না,
পানি খাইলো।
ওই যে চলে গেছে, ওই যে চলে গেছে।